First ball, it's a six.
শ্রীলঙ্কার বিপক্ষে ঘোষিত ওয়ানডে স্কোয়াডে জায়গা হয়নি উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহানের। অথচ সাম্প্রতিক সময়ের পারফরমেন্স ঘাটলে চোখে পড়ে ফর্মে থাকা একজন অভিজ্ঞ ক্রিকেটারকে উপেক্ষা করা হয়েছে, এমনটাই বলছে পরিসংখ্যান। সোহানের নাম থাকলে হয়তো এত প্রশ্ন উঠত না, কিন্তু যখন বাদ তখন প্রশ্ন আসবেই, কেন নেওয়া হলো না? সাম্প্রতিক ফর্ম বলে কি কিছুই নেই? সোহান একমাত্র ফরম্যাটে নয়, সব ফরম্যাটেই ধারাবাহিক পারফর্ম করছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক তার সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেটের পারফরম্যান্স। ঢাকা প্রিমিয়ার লিগ ৫০ ওভারের ফরম্যাট, ম্যাচ ১১টা, রান করেছেন ৫২২, গড়টাও ঠিকঠাক ৫৮, স্ট্রাইক রেট ৯০-এর ঘরে। ডিপিএলের মতো দেশের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক লিস্ট এ টুর্নামেন্টে ৫০০-র বেশি রান, তাও আবার ৫৮ গড়, স্ট্রাইক রেটটাও হেলদি ৯৪। এটাকে ফর্মে থাকা বলা যাবে না তো কাকে যাবে? এবার বিপিএল ২০২৪-এ ফেরা যাক। ১৩ ম্যাচ খেলেছিলেন সোহান, রান করেছেন ১৬২। টি-টোয়েন্টিতে স্ট্রাইক রেট যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা ১৩৮.৯৩। যেহেতু সোহান ফিনিশার রোলে খেলেন, এই স্ট্রাইক রেট বলছে কাজের কাজই করছেন তিনি। এনসিএল টি-টোয়েন্টি গেল এনসিএল এর ৯ ম্যাচে ২৬৬ রান করেছেন সোহান, ব্যাটিং গড় ৫০-এর ওপরে, স্ট্রাইক রেটটাও বেশ ভালো ১২৬। এই ফরম্যাটে আবার গড়ও ৫০-এর ওপরে, মানে শুধু আক্রমণাত্মক নয়, দায়িত্বশীল ব্যাটিংও দেখাচ্ছেন তিনি। যেই ফরম্যাটটাতে নেওয়া হয়নি সোহানকে, সেই আন্তর্জাতিক ওয়ানডে ফরম্যাটের পরিসংখ্যান জানেন কি? ৮ ম্যাচের ৫ ইনিংসে তিনি করেছেন ১৬৫ রান, ব্যাটিং গড় ৮০-র ওপর, স্ট্রাইক রেটটাও ৯৪-এর ঘরে। মাত্র ৫ ইনিংস খেলেই ১৬৫ রান, ব্যাটিং গড়টা তো বললামই। এমন রেকর্ড তো অনেক সিনিয়ররাও দেখাতে পারবেন না। তবে হ্যাঁ, ইনিংসের সংখ্যা কম, কিন্তু ওই কম ইনিংসেই তিনি বিশ্বাস জোগানোর মতো পারফরমেন্স করেছেন। তাহলে কেন বাদ সোহান? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। একটা যুক্তি হতে পারে স্কোয়াডে বেশ কয়েকজন উইকেটকিপার ব্যাটার আছে, মুশফিক লিটন এমনকি তাওহিদ হৃদয়ও উইকেট কিপিং পারেন। কিন্তু ফর্ম, পরিসংখ্যান আর ম্যাচ রিভিউ অ্যাবিলিটি বিবেচনায় সোহান কেবল একজন কিপার না, বরং ম্যাচ উইনার হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আলোচনার কেন্দ্রে কেন? কারণ সোহান শুধু রান করেই থেমে নেই, তার ব্যাটিংয়ে আছে ম্যাচ কন্ট্রোল করার ক্ষমতা, নিচের দিকে নেমে চাপ সামাল দেওয়ার মানসিকতা। এই সোহানই গত কয়েক মৌসুমে ঘরোয়া ক্রিকেট কিপারদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক। শুধু মিডিয়ারই নয়, সমর্থকদের মাঝেও আলোচনা, দলে থাকার জন্য আর কি কি করতে হবে নুরুল হাসান সোহানকে।